নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও এসে হাজির হয়েছি উচ্ছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মটর ডাল দিয়ে উচ্ছে বটি। এখানে আমি তিনটে উচ্ছে নিয়েছি, এগুলো বড় সাইজের করলা, তিনটে করলা নিয়েছি। আর নিয়েছি তিনশো গ্রাম মটর ডাল। এতটা মটর ডাল আমার লাগবে না, এখান থেকে আমি তিন ভাগের এক ভাগ মতো উচ্ছেতে অ্যাড করব। তবে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই উচ্ছের বটি তৈরি করি। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু মটর ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে। একটা প্রেশারে নিয়ে নেব আর দিয়ে দেব লবণ, পরিমাণ মতো জল। চার পাঁচটা সিটি দিয়ে নেব। ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। উচ্ছে আমি গোল গোল করে কেটে নিয়েছি, পাকা বীজগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। উচ্ছে বটি তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এতে ঝাল হবে না, লঙ্কার ফ্লেভারটা আসবে। দশ পনেরো সেকেন্ড লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। লঙ্কার সাথে জিরে দশ পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা উচ্ছে। ফোড়নের সাথে উচ্ছে বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট ফোড়নের সাথে উচ্ছে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে। ডাল সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, ডালে যেহেতু হলুদের ব্যবহার আমি করিনি, এই উচ্ছেতে যে হলুদ দেবো তাতেই হয়ে যাবে। ফোড়নের সাথে হাই টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট উচ্ছে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর ডাল। আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করেছি ডালের সাথে।
উচ্ছের সাথে সেদ্ধ করা ডাল বেশ ভালো করে মিক্সড করে দেবো। এই রেসিপিটি একটু গা মাখা মাখা হবে। উচ্ছে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। ডালের সাথে উচ্ছে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালের সাথে চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। উচ্ছে বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ডাল দিয়ে উচ্ছে বটি রেডি। এই রেসিপিটি ট্রাই করতে পারেন গরম গরম ভাতের সাথে। দশ মিনিট পরে কেমন হয়েছে তা আমি দেখালাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।